আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকের আমাদের রেসিপি সাবুদানা পিঠা। তো চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমরা একটা পাতিতে সাবুদানাগুলো নিয়ে ফেললাম। নেওয়ার পরে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে বিশ থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে রাখলাম। এরপরে এগুলোকে অন্য একটা বাটিতে নিয়ে এটাতে নারিকেল দিয়ে দিলাম। নারকেল দেওয়ার পর স্বাদ মতো লবণ এবং চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে যাওয়ার পর এগুলাতে আটা ও হাফ চামচ বেকিং পাউডার নিয়ে নিলাম। এবার এগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিলাম। যখন এগুলো ভালো করে মেশানো হয়ে যাবে, মেশানো হয়ে গেলে এখন আমরা একটা পাতিলে তেল গরম করব। এবার একটা একটা করে এগুলো তেলে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এক পিঠ হয়ে গেলে এবার অপর পিঠ দিয়ে দেব। যখন এগুলো হালকা বাদামি কালার আসবে তখন এগুলোকে উঠিয়ে নেব। নেওয়ার পর দেখুন এগুলো কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে কতটা না সুন্দর লাগতেছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন। দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে, নরম ও তুলতুলে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।